আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা আমার সাকিবুলের জন্য ওর পুলিশ দাদা কি অর্ডার দিয়ে পাঠিয়েছে আর কি কি উপহার দিয়েছে সেটা তোমাদের কাছে শেয়ার করছি। সাকিবুল কত খুশি, ওর কাছে ওর পুলিশ দাদা হলো ওর আইডল। কারণ কি বলতো, যখনই কিছু হবে উনি খেলা করতে করতে বলবো আমি আর্মি অ্যান্ড পুলিশ, কত এ করবে, খেলা করবে ওই নিয়েই। তা ওর কাছে ওর পুলিশ দাদা এটা পাঠিয়েছে, কি খুশি যে বলে বোঝাতে পারবো না। দেখো এনেই খুলতেছে কত আনন্দ করে। ওর কিন্তু শরীরটা খুবই খারাপ ছিল ওই দিনকে, যেদিনকে এইটা এসেছে সেদিনকে জ্বর, খুব শরীর অসুস্থ। এটা হলো পানির বোতল, ওই স্কুলে যাবে বলে পানির বোতল, এটা পানির বোতল, ব্যাগ সব পাঠিয়ে ওখান থেকে অর্ডার দিয়েছে অনলাইনে, আমার এখানে এসে আমার ঘরের কাছে পৌঁছে গেছে। দেখেছো মুখে কতটা হাসি, তাই হাসিটা অনেকটাই। তা আমার মেয়ে বারবার বলে, মা আমি কিছু দিলে বা কিছু এ করলে তুমি ভিডিও করবে না, কারণ আমি আমার ভাইকে দিচ্ছি। আমি কিন্তু করি, কারণ এর মুখের হাসিটা তো এমনি দেখতে পাবে না, তা ওই ভিডিওর মাধ্যমে দেখে নেবে। তা এই নিভিয়াটা ইয়ে থেকে ওই পানির বোতলের সঙ্গে দিয়েছিল। তা আমি তো এসব মাখিনি আর জানিনি, আর ইংরাজিতে পড়তেই পারি না। তা আমার মেয়েকে ফের ফটো তুলে পাঠিয়ে দিয়েছি, বলে মানে এটা কী, বললো যে এগুলো মুখে মাখার মাখবে। তা আমি তো <coughs> মাখি না, ওরা দুজনেই মাখবে। তা আমি মুখে মেখেছি, এখন এই একটুখানি মুখে মেখে, মুখে তো কোনো দিন মাখিনি, মেখেই তোমাদের সামনে এসে গেছি। দেখো তা ভালো করে দেখাচ্ছি, এটা কাঁপা, এটা এ, তা খুব সুন্দর হয়েছে।
আমার বোতল এইটা, আমার সোনা বোতল অর্ডার করেছিল আমার দিদি।
হ্যাঁ, কে দিয়েছে?
আর এইটা আমার ব্যাগ, আমার সোনা দিদি ব্যাগ কিনে দিয়েছে, আর পুলিশ দাদা সব কিনে দিয়েছে ব্যাগ সব, আর দিদি পয়সা দিয়েছে।
হ্যাঁ, পুলিশ দাদা, পুলিশ দাদা। ও কত ছুটে ছুটে এসে দেখতে যে আমি ভয়েস দিচ্ছি, ছুটে ছুটে এসে। তো এদিকে রান্নাটা করে ফেলি। তা আর কি দেখাবো, এই স্কুল থেকে ঘরে আসছে, বলি দাঁড়াও তোমার একটু ভিডিও করি।
আসবে তো।
তা পানির বোতলটা দিইনি, বলি হয়তো হারিয়ে ফেলবে, মনে থাকবে না, চলে আসবে। তা ও দেখি না আবার ভাত খাওয়ার সময় এসে নিয়ে গেছে।
পিছনে ঘরো, পিছনে ঘরো।
আমি রান্না করতে করতে ও ভাত, আমার রান্না করতে এই কদিন খুব দেরি হচ্ছে।
হুম, ঠিক আছে।
তা ভাত রান্না করতে করতে এদিকে রান্না হচ্ছে চিকেন আলুর তরকারি হচ্ছে, আর কিছু না, একটাই ভাত তরকারি। তা আমি কিছু কথা বলতে চাই। আমাদের এখানে যে অনুষ্ঠান হয়েছে, 3 দিন ব্যাপী অনুষ্ঠানটা হয়েছে, এটা প্রত্যেক বছরই হয়, এবছর না প্রত্যেক বছরই হয়। এটা হয় মানে সেই গরমকালে হয় বৈশাখ, কালবৈশাখী ঝড় উঠবে, ঝড় পানি হবে, খুব কষ্ট হয়। তাই জন্য আমার দাদারা সবাই যুক্তি করে একটু আগেই দিয়ে দিয়েছে, নাহলে বৃষ্টির সময় হলে অসুবিধে হয় বলে। তা বাড়তি হলো যেমন রক্তদান শিবিরটা প্রত্যেক বছর হয়, বাড়তি হয়েছে ডাক্তারের চিকিৎসাটা আর ওই কোরআন প্রতিযোগিতা। তেমন যেমন দুপুর মানে ওরা রাত্রে যে মিলাদের দিনকে খাওয়াতো সেইটা খাওয়ায়নি। তা ওই ইয়েটা প্রত্যেক বছরই হয়, এবছরও হয়েছে, তাই জন্য দেখাবো তোমাদের।
এই সবে ভাত খেয়ে উঠলাম, এখন বাজে 2:30। তা অনেক কাজ ছিল, কাজ মানে সকাল থেকে আজকের কাজ ঝুড়ির কাজটা নেই বলে মাটি ফেলে সেই কোনটায় মাটি ফেলা হয়নি, তাই মাটি 4 বালতি এনে ফেলেছি রান্না করতে। তা 1:30 বেজে গেছে। তা বসে বসে একটু মানে মাথা ডুববে গা ধুয়েছি তো খুব ঠান্ডা পাচ্ছে, তাই একটু বসেছিলাম রোদে। তা সবাই কেমন আছো বলো? আমাদের এখানে যে 3 দিন অনুষ্ঠান হয়েছে, তা তার একদিনে দেখিয়েছি, আর আজকের একটা দেখা মানে বলবো দেখাবো। আমার খুব ভালো লাগছে যে আমাদের এখানে যে অনুষ্ঠানটা হয়েছে, আমারই আশেপাশের ভাইয়েরা এবং সবার সহযোগিতা দিয়ে ভাই ভাইপোদরা সবাই সহযোগিতা করে যে অনুষ্ঠানটা করেছে, খুবই ভালো লেগেছে। তা চিকিৎসা ব্যবস্থা, তারপর কোরআন তালাওয়াত, মুসলিমদের যেগুলো এ করতে হয় সেগুলো সব এ করেছে। তা আমার খুব ভালো লেগেছে এটা, তো তোমাদের সঙ্গে তাই শেয়ার করছি। আমি আর ফিরে আসবো না, এখানে আল্লাহ হাফেজ করে দিই। আর দেখবে কিন্তু ওই ভিডিওটা যে স্বাস্থ্য ব্যবস্থা কি সুন্দর করে, মানে কি অনেক মানুষ ওতে ছিল, অনেক মানুষের দেখেছে ডাক্তার, যে ডাক্তারগুলো 300 টাকা ফি, সেই ডাক্তারগুলো গিয়ে আর ফি দিয়ে দেখাতে হয়নি, এখানটায় এসে বিনা পয়সায় দেখে গেছে। কিন্তু ওষুধটা দিতে পারে না, কেন এরা কোথায় পাবে? তেমন যদি আল্লাহ ক্ষমতা দেয়, সবাই দোয়া করবে, তাহলে হয়তো অন্য কোনো সময় হয়তো মানুষকে ঠিকমতো ওষুধ দিয়েও এরা করবে, ওইটা ওষুধ দিয়েও এই ব্যবস্থাটাও করতে পারে, আল্লাহ যদি দিন দেয়। তো এদের জন্য দোয়া করো, আমার ভাই বোনেদের জন্য, মানে আমার আশেপাশে যে ভাইরা, কাকারা, ভাইপোরা সবাই আছে, যেই অনুষ্ঠানটা যারা সহযোগিতা করেছে টাকা পয়সা দিয়ে সব দিক দিয়ে, তাদের সবাইকে দোয়া করো। তা আমাদের ছোট গ্রাম, কিন্তু সব কিছুর ব্যবস্থা খুব সুন্দর। ছোট গ্রামটা ছবির মতো গ্রাম। তা দেখতে থাকো। তা আজকের আমি আল্লাহ হাফেজ করতেই, আর দেখতে থাকো ভিডিওটা, হ্যাঁ ঠিক আছে।
দেখো আমার প্রিয় ভাই বোনেরা, এটা তৃতীয় দিন, মানে লাস্ট দিন। লাস্ট দিনের অনুষ্ঠান হচ্ছে বিনা চিকিৎসায়, বিনা পয়সায় স্বাস্থ্য চিকিৎসা আর মিলাদ আছে রাত্রে। তা আমি এখানে সব বলছে এই ডাক্তার দেখাবো, করেছে ভিডিওটা করেছে, তা তাই জন্য ও তো জানে না কোথায় কি ভিডিওটা করতে হয়, হয়তো আমার এই কথার জন্য, আমার ভিডিওর জন্য হয়তো অনেকের পরে পারে, তাই জন্য আমি মিউটটা করে দিলাম। তা দেখো এইটা এরা গ্রামবাসী, আমাদের এখানে ছোট্ট গ্রাম। তা ছোট গ্রামের উন্নতি যেমন কত সুন্দরভাবে উন্নতি, যেমন বললাম তো মমতা বন্দ্যোপাধ্যায় উঠে আমাদের সব প্রত্যেকের যা কিছু চাহিদা, রাস্তা, ইলেকট্রিক সব কিছু করেছে। ওনার ভাইপো এখানে দাঁড়িয়েছিল, তো সব কিছু করেছে। তা ওনার ভাইপোর পরে ওনার ভাইপো কিন্তু নিজে এখানে একজনকে ব্লক সভাপতি রেখে দিয়েছে, উনি কিন্তু মুসলিম। তা আমাদের এখানে হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, সবাই একসঙ্গে। তা আমার এটাই ভালো লাগে আমাদের গোপালপুর অঞ্চলে। সব জায়গায় হয়তো একটুর জন্য অনেক কিছু, অনেক প্রবলেম হয়, অনেক কিছু হয়। আমাদের এখানে একে অপরের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে থাকে, খুব মানে মিলেমিশে থাকে। আমার খুব ভালো লাগে আমার ভাইয়েরা, আমার ভাইপোরা, আমার মানে আশেপাশের পরিবেশের মানুষগুলো সবাই একসঙ্গে মিলেমিশে থাকে। যে কোনো কিছু কাজ করলে সবাই একসঙ্গে উদ্যোগ করে করে। আমার ভালো লাগে এইগুলো। সবাই যেন এরা মিলেমিশে থাকে, এটুকুনি দোয়া করো। আর তাহলে একটা ছড়া বলি, শোনো। ধনে ধন্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, যাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। তা আমার মনে হয় আমার জন্মভূমিটা অনেক ভালো, আমার জন্মভূমিটা অনেক সুন্দর। আরও একটা বলি, কাজী নজরুল ইসলামের লেখা, আমরা এক বিন্দি দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তাহার নয়নমণি, মুসলিম তার প্রাণ। তা আমার যদি এর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। আর যদি কেউ কোনো মানে ভুল এ করে থাকে তাকেও ক্ষমা করে দিও। তা এই দেখো আবার এই দিকে চলে এলো। ও তো ছেলে মানুষ পারে নে, তবু যা করে দিয়েছে। আর আমি লজ্জাপতি লতিকে বললাম তো আমি যাইনি, আমার লজ্জা পাই খুব। কিন্তু এরা দেশেরই ছেলে, দেশেরই সব, তবু লজ্জা পাই কেন জানি না ক্যামেরাটা হাতে করতে।
এখানে অনুষ্ঠানটা প্রত্যেক বছর হয় গরমের সময়। গরমের সময় হলে হয় ঝড় হবে, নয় পানি হবে, মানে যে কোনো একটা ইয়ে হবে, ঝড় পানি হবেই। তাই এবছর শীতকালে করেছে, একটু বড় করেই করেছে, কারণ যার কাছে চেয়েছে সবাই উদ্যোগ করে পয়সা কড়ি দিয়েছে প্রত্যেকটা মানুষই, তাই এটা শীতকালেই করে দিয়েছে। তা এদের কি বলতো, এরা কাজ করে, কোথায় বেরোয়নি। এইটাই এই অনুষ্ঠানটার পরে 3 দিন অনুষ্ঠানটার পরে সবাই যে যার সে যার কাজে ভিড়ে যাবে, অনেক ব্যস্ততার মধ্যে থাকবে। তা ব্যস্ত জীবন দিয়ে তার মধ্যে 3 দিন বার করে এইটা আমার বড় ছেলে, এইটা আমার বাদশা।
বাদশাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে বান্টি খান।
তার মধ্যে 3 দিন।
সাদেরকে ব্যাচ পরিয়ে বরণ করে দিচ্ছে ঈশান খান, ঈশান মোল্লা। আবার যেন ফুটটা দিইনিস। লও হাতটা মিলিয়ে নাও।
হাতটা মিলিয়ে যাবে রে, বাপ বেটা হাত মিলাবে না।
ঠিক আছে একদম। জলের বোতল ও বসা, জলের বোতলটা কই রে?
কে খাবে?
ওই ডাক্তার বাবু।